আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিও থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আলোচনা আপনাদের সঙ্গে কি নিয়ে করবো। ট্রান্সফর্মার আমার হাতে দেখতে পাচ্ছেন, গোল একটা ট্রান্সফর্মার বাধাই করা হয়েছে। এই ট্রান্সফর্মার হচ্ছে ম্যাগনেট চার্জার মেশিনের ট্রান্সফর্মার। আমরা খুব সুন্দরভাবে আমরা ট্রান্সফর্মারটা আমরা কয়েল বেরিং করেছি। তো আমরা কত কত তার এই কয়েলটা আমরা বেরিং করেছি। আমরা প্রাইমারিতে চব্বিশ নম্বর বিআরপি তার আমরা ব্যবহার করেছি, ডিসিতেও আমরা চব্বিশ নম্বর বিআরপি তার আমরা ব্যবহার করেছি। তো এটা একটি ভোল্টেজ হাই ভোল্টেজ ট্রান্সফর্মার, যেহেতু আমাদের ম্যাগনেট চার্জার মেশিনে ভোল্টেজটা বেশি লাগে, এই জন্য আমরা চব্বিশ নম্বর তারে এটা আমরা ট্রান্সফর্মারটা আমরা বাধাই করে থাকি। তো যে সকল মেগার ভাইরা ম্যাগনেট চার্জার মেশিন কিনতে ইচ্ছুক, অবশ্য আমাদের দেওয়া স্ক্রিনে নম্বরে ফোন দিলে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। তো আরও যে সকল মেগার ভাইরা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো কিছুদিন আগে আরেকটা ভাই আমাদের চ্যানেলে কমেন্ট করছিল যে ভাইয়া মেশিনের দাম কত। যদি ভাই মেশিন নিতে ইচ্ছুক থাকেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কথা বললে আপনারা যোগাযোগ করে মেশিন নিতে পারবেন। তো এখন আমরা এই গোল ট্রান্সফর্মারটা আমরা বানিশে আমরা ভিজিয়ে রাখবো, যে আমরা কিভাবে আমরা বানিশ করে থাকি এই ট্রান্সফর্মারগুলো। তো ইনশাআল্লাহ আমরা ভিডিওর মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং তুলে ধরেছি। তো অবশ্য আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই মামা বালিতে হবে, এই দেখতে পাচ্ছেন একদম আমরা ভারী তরল বানিশ একদম ট্রান্সফর্মাতে আমরা একবার ঢেলে দিচ্ছি। এভাবে ঢেলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু চিকন তার চব্বিশ নম্বর তার আমরা ব্যবহার করেছি, তাহলে এই বানিশটা একবারে ভেতর পর্যন্ত পৌঁছে যাবে এবং কি ট্রান্সফর্মারটা অনেকদিন টিকসই হবে, অনেক শক্তিশালী হবে। কারণ আমরা যদি বানিশ যদি ভালো করে না দেই তাহলে ট্রান্সফর্মারটা শক্তিশালী হবে না। যেহেতু কাজ করতে তারের ইনসুলেশন উঠতেই পারে, যে উঠবে না এমন কোনো কিন্তু গ্যারান্টি নাই। আমরা খুব সুন্দর করে আমরা বানিশ দিচ্ছি। এটা আমরা বানিশ আমরা চুপ দিয়ে রাখবো কিছুক্ষণ, যদি বানিশটা যদি ভালো করে যদি ভেতরে প্রবেশ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ভাইয়ের ক্যাপাসিটার লাগে ম্যাগনেট চার্জার মেশিনের, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ক্যাপাসিটার নিতে পারবেন। এবং ম্যাগনেট চার্জার মেশিন আপনারা নিতে পারবেন। আমরা ভালো করে আমরা বানিশ আমরা ট্রান্সফরমারতে আমরা খাইয়ে দিব, বুঝতেই পারছেন। এইভাবে আমরা পুরো ট্রান্সফরমারতে আমরা বানিশ আমরা হাত দিয়ে আমরা উপরে দিব, যদি ট্রান্সফরমারটা কোনো প্রকারের সমস্যা না হয়। তো ইনশাআল্লাহ আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করে আমার ভিডিও শেষ করছি।